আপনি যদি ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই ফেসবুক পেজ বা প্রোফাইলের একটা আপনার প্রফেশনাল মুড দেখাতে হবে। আপনি যদি প্রফেশনাল লুক দিতে না পারেন ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে, তাহলে আপনি কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। যখন আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনার বেশি প্রোফাইল এটা প্রফেশনাল লুক দিতে পারবেন, তখনই আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে ফেসবুক পেজ বা প্রোফাইলে কিভাবে আপনার প্রফেশনাল লুক দিতে হয় সেটা জানাই। তবে মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট, যারা আমার এই পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো এবং লাইক করতে ভুলবেন না। তো দর্শক, কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিও শুরু করা যাক।
প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে ঢুকে যাবেন। এটা ফেসবুকের অফিসিয়াল অ্যাপস, এই জায়গায় ঢুকে যাবেন। এই জায়গায় টাচ করবেন। টাচ করার পরে আপনারা এই জায়গা আপনার একটা আপনি নিজে ফেসবুকের লোগোতে যেটা দিয়েছেন সেই জিনিসটা দেখা যাবে। যেমন এখানে আমি দিচ্ছি আমার ছবি, এই সে ছবি, আর আপনি যে ছবি দিয়েছেন সেই ছবি থাকবে। আপনি যদি লোগো দেন সেই লোগো থাকবে। তাই এই লোগোর উপর চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে দেওয়ার পরে আপনি এই জায়গা লক্ষ্য করে দেখবেন থ্রি ডট আছে। আপনি এই জায়গা লক্ষ্য করে দেখবেন, এই দেখেন থ্রি ডট বা তিনটা ফুটা, আপনি যাই বলেন, এই থ্রি ডটের উপর চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এই ইন্টারফেসটি স্ক্রলিং করে নিচের থেকে উপরের দিক আস্তে আস্তে উঠাবেন। উঠানোর পরে আপনি নিচের দিকে এসে দেখতে পারবেন যে এই জায়গায় এরকম টার্ন অফ প্রফেশনাল মুড রয়েছে। এটা আমি অন করছি দেখে আমার এটা লেখা আছে টার্ন অফ প্রফেশনাল মুড। আপনার যদি অন কর অফ থাকে তাহলে আপনি এটার উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পর তখন আপনার টার্ন অফ প্রফেশনাল মুড হয়ে যাবে। যখন আপনার টার্ন অফ প্রফেশনাল মুড হয়ে যাবে তখন আপনি ভাববেন যে আপনার ইসি প্রফেশনাল মুড অন হয়ে গেছে। আর যখন আপনার প্রফেশনাল মুড অন হয়ে যাবে তখন আপনি আপনার আইডিতে চলে যাবেন। আইডিতে যাওয়ার পরে আপনি লক্ষ্য করে দেখবেন প্রফেশনাল মুড অন হলে এরকম ফলোয়ার শো করবে এবং এরকম ফলোয়িং শো করবে, আর এরকম অ্যাড টু স্টোরি এবং এই ইসি সি টু ড্যাশবোর্ড এরকম দেখা যাবে। আর আপনার যদি টার্ন অফ ইসে যদি প্রফেশনাল ড্যাশবোর্ড অন না হয় তাহলে আপনার এই প্রোফাইলের বা পেজের ইন্টারফেসটা এমন আসবে না। আর যখন আপনি পেজে বা প্রোফাইলে এসে দেখবেন যে ফলোয়ার শো করতেছে, ফলোয়িং শো করতেছে, অ্যাড অফ স্টোরি শো করতেছে, সি ড্যাশবোর্ড শো করতেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পেজের প্রফেশনাল লুক হয়ে গেছে। আর যখন এই প্রফেশনাল লুক হয়ে যাবে তখনই আপনি পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর যতদিন আপনি পেজ বা প্রোফাইলে প্রফেশনাল মুড অন করবেন না ততদিন আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আশা করি দর্শক ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই শেয়ার করে আরেকজনের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।